প্রবাসী বাংলাদেশিদের ডাকযোগে ভোট দেওয়ার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন আমেরিকায় বসবাসরত বাংলাদেশিরা। এর ফলে দেশ পরিচালনায় প্রবাসীদের মতামত গুরুত্ব পাবে বলে আশা করছেন তারা। প্রবাসীদের ভোট পেলে নির্বাচিত সরকার তাদের অধিকার আদায়ে সচেষ্ট হবে বলেও মনে করছেন প্রবাসীরা।
এই ঘোষণার মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিদের মনে আশার সঞ্চার হচ্ছে। নিজেদের শ্রমে ঘামে শুধু বাংলাদেশের অর্থনীতি চাকা সচল করাই নয়, পাশাপাশি এখন থেকে জনপ্রতিনিধি নির্বাচনেও অংশ নেবেন বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রায় ষোলো মিলিয়ন বাংলাদেশি।
সুন্দর একটা সুষ্ঠু সমাজ গঠনের জন্য আমাদের সুষ্ঠু মানুষকে আমরা নির্বাচিত করতে পারবো।
আমাদের প্রথম থেকে আমাদের দাবি আমাদের প্রবাসীদের ভোটার করা হোক এবং বিভিন্ন সরকার এটা প্রতিশ্রুতি দিয়েও আমাদের কথা রাখে নাই।
এটা খুবই আনন্দের খবর, কিন্তু এটা যেন খবরই সীমাবদ্ধ না থাকে, আমরা যেন আসলেই আমাদের প্রতিনিধিকে আমরা চুজ করতে পারি, ভোট দিতে পারি।
স্বাধীনতার পরপরই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অর্থ পাঠানোর মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সুসংহত করতে ভূমিকা রাখছেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিটেন্সে বাংলাদেশের রিজার্ভ বাড়ছে, সাথে বাড়ছে বিশ্ব দরবারে বাংলাদেশের যশ, খ্যাতি আর ভাবমূর্তিও। পৃথিবীর বিভিন্ন দেশের নাগরিকরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে নিজেদের অধিকার আদায়ে অংশগ্রহণ করেন। বর্তমান সরকারের এই উদ্যোগ প্রশংসনীয় বলে মনে করছেন অনেকে।
যেই প্রবাসীরা দিন রাত খেটে বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠায়, বাংলাদেশের অর্থনীতিতে স্ট্রং ভূমিকা রাখে, সেই প্রবাসীদের ভোটাধিকারের জন্য অনেক দিন থেকে কথা উঠছে। সো যেহেতু আমরা এই দেশে বসবাস করি, এই দেশের অধিকার নিয়ে কাজ করি, এমন একটি উদ্যোগ আমরা প্রশংসা জানাচ্ছি।
আমেরিকায় প্রবাসীদের অধিকার আদায়ে কাজ করছে প্রবাসী বাংলাদেশি ফোরাম। বর্তমান সরকার প্রধানের কাছে ভোটাধিকার প্রয়োগ সহ তেরো দফা দাবি জানিয়েছিলেন তারা। ভোটাধিকার প্রয়োগের সুযোগ সহ প্রবাসী প্রতিনিধি নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন সংগঠনটির আহ্বায়ক ফখরুল আলম।
এই দাবিগুলো ওনার কাছে আমরা পৌঁছেছি গত দুই মাসের ভিতরে। সে বুঝবে প্রবাসীদের সত্যিকারের ভিতরের কষ্টটা, দুঃখটা, যন্ত্রণাটা। সে আমাদের পক্ষ হয়ে কথা বলবে। সুতরাং আমাদেরকে ভোটাধিকার দেওয়াটা মানে শুধু আমাদের নয়, দেশের আন্তর্জাতিক সব সমস্যার সমাধানে আমাদের অবদান থাকতে পারে। সেই জন্যই ভোটাধিকারটা দরকার।
বর্তমান সরকার প্রবাসীদের গুরুত্ব উপলব্ধি করে অন্যান্য অধিকার পূরণেও সচেষ্ট হবেন বলে আশা করছেন প্রবাসীরা। প্রবাসীদের শ্রমে ঘামে বাংলাদেশের অর্থনীতি দিন দিন সমৃদ্ধতর হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের ঘোষণার মধ্য দিয়ে এবার থেকে প্রবাসীরাও ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যোগ্যতম ব্যক্তি নির্বাচন করে নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হবেন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।